এটা আবার দৌড়ে গেছে। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা। তো এই যে আকাশ কত সুন্দর দেখা যায়, আবার দেখা যায় যে মেঘলা করছে। তো রাত্রিতে বলতে ধরতে গেলে সকালবেলাই বৃষ্টি হয়েছে, আবার যে রোদ উঠছে, আবার মেঘলা করে। এই যেদিক দিয়ে বেশিরভাগ গিয়ে আর কি ধান কাটা হয়ে গেছে, আর কিছু বাকি আছে। তো এটি আবার আর ধান কি কাঁচা রয়েছে, এই ধানগুলো যদি হয় তো কাটলে মনে করেন যে চোখ পুরোটা একদম খালি হয়ে যাবে, ধান কাটা শেষ হয়ে যাবে। এই যে সূর্য, এখন দেখা যায় যে দিনের বেলায় হালকা মেঘলা থাকে, একদিন বৃষ্টি নামে আবার একদিন নামে না। তার সাথে হচ্ছে রাত্রে প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়, একটা দিন মনে হয় বাদ না বৃষ্টি হওয়া। তো এই পাশে ওই যে ধান কাটছে, আর মাঝখানে আবার এই যে এই ক্ষেতগুলো আবার বাকি আছে। এই যে পুরকল গাছ, ওইটা আর কি যেদিকেই করে দিছিলাম, যে বড় হয়েছে। তো জানলা দেওয়ার মতো যে বাঁশ টাস নাই দেখে আর কি যে জানলাটা দেওয়া হইতেছে না, তো অনেক বড় হয়েছে, এইদিকে এসে নামছে। এই যে ফুল টুল এমনি এখন পর্যন্ত কোনো কিছু ধরে নাই।
তো এই যে অনেক সুন্দর কিন্তু বাতাস, ভালো লাগতেছে, ঠান্ডা। আর এই পাশে হৈমাবতী ফুল গাছ লাগাইতেছে, তো আমিও লাগিয়েছি বাড়িতে শ্যামলী ফুল গাছ। আর এই অনেক ধরনের ফুল গাছ আনছে, আবার অন্যান্য গাছ আনছে, তো সবগুলো আর কি বুনতেছে। মার থেকে আসার সময় গাছ নিয়ে এসে তো ফুল গাছ বাড়িতে লাগাইছি, আর সড়কের এই সাইডটা একটা লাগাইছি, আর ভাবতেছি পুকুরের জায়গা দিয়ে লাগাবো নাকি। তো এদিক দিয়ে হাঁটাহাঁটি করলাম, এখন বাড়িতে যাই, বাড়িতে যা মুরগি খাইতে দিব। আর যে পুকুরে এদিক দিয়ে যে দমসা গাছ হয়েছে, মানে যেইগুলো আসলে তো মাটিগুলো তার নিচে পড়ছিল ভেঙ্গে, তো সেই কারণে সেই ইয়ের থেকে এগুলো গাছ মনে হয় ই হয় না, বিচি একাই পড়ে, তো সেই বিচি হলে পড়ে আসলো, মানে গাছ যখনই করলো তো সেইখান থেকে যে আবার চারিপাশ হয়েছে। আর কিছু আছে আবার ছিটিয়ে রাখবো, তাই যে এই সাইড দিয়ে এদিক দিয়ে হইব।
অনুপুর ওই জায়গায় আছেন নাকি? তো সব সকালের যা কাজকর্ম ছিল সব শেষ। এই পাশে আবার যে গাছে কয়টা আম ধরছে, তো একা একাই পইড়া পইড়া ই হয়ে বানছে, পাওয়া তো যায় না একটাও। কইছি দেখি ওখানে এই দিয়ে পারন যায় নাকি, বেশি ধরে নাই, দুই একটা ধরছে। তাও এতদিন দেখা যায় না, যখন একটু বড় হয়েছে দেখে এখন দেখা যায়। ওই যে উপরে আসছে যে, আর হচ্ছে যে নিচে।
আর বছর আমি এসে মেলা
এবছর তো দেখা যায় না, যখন বড় অনেক একটু দেখা যায়। ওই যে এক এক জায়গায় দুই তিনটা আছে, দুই একটার মতো দেখা যায়, যায় না।
ভিতরে
উপরে মনে হয় বেশি নাই, এই যে ডেলি যা দুই একটা আছে। হুম, ওই যে একটা পড়ছে, ওই যে তিনটা এই জায়গায় পড়ছে। ওই যে উপরের ডালে একটা দেখা যায়, ওই যে।
হয়েছে যাবে তাও ভেঙে মানুষেরা মেলে যাবে না।
আর দেখেন যে কিরকম বাতাস, ঝুরি বাতাস ছাড়ছে।
ওই যে বাবা,
আটটা চোখে পারে না। ওরে দেখ, ওই যে ওই সোজা বলছে আছে, আর একটাও চোখে পড়ে না।
তারপরে এই যে একটা, তো এই যে ছয়টা আম, এইটা হুটা এটা একাই পড়ে গেছে গাছে থেকে। আর আমের ইগুলো দেন কত বড় বড়।
আম তো গতবার এসে আম এবার তো আহে নাই না, এবার আহে নাই।
এই যে আবার এই পাশে যে নারকেল গাছের ডাইকেগুলো আর কি সাইডে রাখছে, দুইটা ডাইকাই এই যে গাছে থেকে ছয়টা। তো ওই পাশে যার যার কি ছিল, হ্যাঁ তো করা হয়েছে, সাথে খাওয়া দাওয়া। আবার বাবা গাছ থেকে আম পারলো, সেটা দেখাইলাম। পরে ভাবলাম যে অনেকদিন ধরে দেখানো হয় না, এই পাশে কীরকম ইয়ে আছে এখন। এই যে মেশিনে সব ধান কেটে ফেলাইছে, ওই যে আবার মেশিনে ধান কাটতেছে এদিকে, এই যে
এই বাতাসে না সাথে নিয়ে যাও।
আর ওই যে আমার হাঁস,
হুম, থাকে আমাদের হাঁস,
ওই যে আকাশটা দেখেন যে কীরকম, তো সম্পূর্ণ আকাশে কিন্তু এরকম।
আমাদের হাঁস যে জায়গা দিয়ে থাকে খুঁজে পাওয়া যায় না, মনে হয় শিয়ালে নিয়ে।
হুম হ্যাঁ, আর এই খেতে মনে হয় কাটবো দু একের মধ্যে।
আমি হাওয়াই লাল
হ্যাঁ তো দু একের মধ্যে মানে কেটে ফেলে যে পাইকে গেছে ধান।
মা, হাওয়াই লাল না লাল লাল মা, জানো হাওয়াই লাল লাল।
তো এই চকে কিন্তু যে পুরোটা ধান খেতে আর কি পাইকে গেছে, মনে হয় কেউ যেরকম কাঁচা কাঁচা নেই, কম বেশি সবারই যে পাইকে গেছে। এখন যদি কাটে তো এই দুদিন হয়তো আবার কাটা বাদ দিছিল মাঝখানে, যে খুব ধরতে গেলে দিনে রাত্রে সমানে আর কি বৃষ্টি হয়েছে, হয়তো সেই কারণে মনে হয় ধান আর কি কাটে নাই। তো যাই হোক, না কাটাতে ভালোই হয়েছে, যতটুকু কাটা ছিল তো ততটুকু আর কি ধান পেকে গেছে গা। দেখেন কত সুন্দর ধান পাকছে, একদম হলুদ সুন্দর একটা কালার ধানের।
এই পাশেরটা কিন্তু পাকে নাই না।
হুম, অনেক সুন্দর কিন্তু ধানের কালার এই যে।
তো এই ধানগুলো আর কাটলে ভালো হইব, কারণ কালারটাও সুন্দর থাকবো ধানের। তো যাই স্কুলে, ধান মনে হয় ই করা হয়েছে, একটা কি বসছে, এখন ধানের নামাইব। এখন বেশিরভাগই আর কি সবাই ধানের মেশিন দিয়ে কাটে, কারণ যারা কাজ করে তাদের হচ্ছে ই বেশি, টাকা বেশি নেই, হয়তো সমানই মনে হয় পরে নাকি জানি না এতটুকু, যাই হোক, কিন্তু এটা দিয়ে ই করলে আর কি কষ্ট কম হয়। ওইটা আনো ব্যয়টাও কত কষ্ট, আর এটা দিয়ে যে পাঁচ দশ মিনিটের একটা ক্ষেত কাটা শেষ, পরে রোদ্রে এই জায়গায় মানে চকের মধ্যে আর কি রোদ দিয়ে বাড়িতে নিতে পারে। বাড়িতে হয়তো নিজেরাই না, একটু ই কষ্ট হলেও নিজেরাই আর কি নেই, কিন্তু সুবিধে না তার বাইরে তো হইলো না। তো এই যে সবাই ধান শুকিয়ে দিছে, এদিকে ধান নিবেনছে। তো দেখেন যে কিরকম বাতাস, হয়তো শব্দ শুনলেই বুঝতে পারবেন, কিন্তু আমরা যে এই জায়গায় যাইতেছি এই জায়গাটুকু বাতাস নেই, আওড়া তো শুনলে এক ফোঁটা বাতাসও লাগতেছে না। আর ওই পাশে মামুনি হলো ছাতা রাখাই পায় না বাতাসের জন্য, ছাতা বন্ধ করছে, সড়কে গেলে পরে তো আর কি বাতাস লাগবে, তার সাথে ছেওয়া।
আমাদের জন্য এদিকে না
তো এই যে আকাশ মেঘলা কাটে নেই, মানে মেঘলা আছে, তার সাথে হচ্ছে রোদ।
মা এই না, এখন তো বর্ষার সিজন, এই জন্য তো আকাশ এরকম।
বর্ষার সিজন,
হুম,
হ্যাঁ কিছুদিন পরে তো বর্ষা আসবোই, আর বর্ষার সময় তো বেশিরভাগ সময় আকাশ এরকমই থাকে, মেঘলা।
জানো আমি বর্ষায় আমি এখন সাঁতার শিখে হয়ে গেছি। সাঁতার কেমন করে মানে এমনি করে পাও দেয় আর এমনি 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 করে না জানি, এমনি এমনি সাঁতার এমনি।
হুম, সাঁতার শিখনে বর্ষার সময়
আমি জানি আমি পারি সাঁতার। মা দেখছো আকাশটা কি সুন্দর এখন।
মনে হয় বলছেন একদিন এই বসানো আঁকিয়ে রাখছে না।
হ্যাঁ।
তো এই যে স্কুলে এসে পড়ছি, আর মামুনির দেখে বান্ধবীরা ডাক্তার বানছে ওই জায়গায় থেকে। আর এদিকে যে ধান মোটামুটি নেওয়া হয়ে গেছে, এদিকে ধান দেয় না, এর আগে দেখতাম পুরো মাঠ ধান দিয়ে রাখতো, এখন নেই কে, এখন ওরকম পোলাপান আসে নাই।
জোরে জোরে বলো। ওই যে মামনিকে স্কুল ছুটি দিয়ে দিছে।
জানো দুই কালার আইসক্রিম
হুম, ওই যে তোমার বান্ধবী না যাকে বসে রইল। হুম, খেলবো চলো।
আমি বলতাম
তো এখন বাড়িতে যাই। তো এই পাশে যে মামনি হচ্ছে পূজা দিতেছে কৃষ্ণ ঠাকুরের দেওয়া আগে।
কৃষ্ণকে দিতে হয়, তারপর রাধা।
হুম, তো এই যে ঠাকুর ঘর কিন্তু অনেক সুন্দর করে মুছে নিছে, ঠাকুর মুছা দিছে ঘরও। তো আসন আর কি নতুন মানে যে ঠাকুর ঘরে নতুন একটা কাপড় বিছাইতে হইব। তো মির্জাপুর ওরকম যাওয়া হয় না, তো সেখানে কাপড় আর কি আনা হয় না। আর বাড়িতে ওইরকম মানে একটা নতুন কাপড় যে ওরকম আনা নাই, তো সেখানে আর কি বিছাইতে পারতেছি না।
কাপড় করলে নেই। এই গেলেও তো এটা কপালে থাকবো, কপালে কপালে সব।
মামনি আবার কি করে সব ঠাকুরের ই দিব, তো বইলা দেই, তারপর মানে ও যখন দিন হারে ওই দিন আর কি সব ঠাকুরের তুলসী পাতা দেয়,
কি আমি এই শিপেও দেয় এইটারও দিই,
দিতে হয় না তো। শিব ঠাকুর হচ্ছে বেলপাতা পায়।
কিন্তু আমাদের গাছে বেল পাতা আছে কিন্তু
তো তুমি পূজা দাও, ঠিক আছে? ইয়ে বুকে দিতে হয়, বুকে দাও। হ্যাঁ
এটার বুকে দিছি।
হ্যাঁ হয়েছে।